ব্রাশ করার কম্পিটিশন। হুম
হ্যাঁ দাদা পারে না, ব্রাশ করে
তো গাইজ গুড মর্নিং, welcome সবাইকে আরও একটি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। সকাল সকাল চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। উঠে গেছি অনেকক্ষণই, সাড়ে ছটার সময় উঠে গেছি। গুবলু একদম থাকেই না ঘর, সাড়ে ছটার সময় উঠে বলে মা, গুবলু একদম সাড়ে ছটার সময় বলছে মা চলো না, উঠো না উঠো না। আমিও উঠে যেতাম সাড়ে ছটার সময়, সাড়ে ছটার সময় উঠে যাই, কিন্তু ও আমার ভাবলাম কি গুবলু একটু আরেকটু থাকবে, কিন্তু না, সকাল সকাল উঠে গেল দুজনে। গুবলু উঠলো, তারপরে গুডলি উঠলো। আর দেখতে পাচ্ছ এখানে মা লাগিয়েছে হচ্ছে রসুন, আর এখানে হচ্ছে কিছু শাক। কি কি শাক যে আছে আমি নিজেও জানি না, মনে হচ্ছে ধনিয়া আর লাফা কি পালং যে কোনো একটা হবে। তো এখানে রসুনের তো গাছ বেরিয়েছে, ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, কিন্তু এখানেও বেরিয়েছে লাফা, কিন্তু এটা অনেকক্ষণ পরে টাইম লাগলো, এটা একটু টাইম লাগছে এটা বের হতে আর কি। দেখি না কতটুকু হয়। আর আছে তো ছাগল গরু, একটু বড় হলেই না ছাগলে এসে মুখ দিবে। তো এটা একটু জায়গা না ঘেরা দেওয়ার কথা আছে, জাল আছে ঘরে কিছুটা, হ্যাঁ, তো ওই যে মশারির মতো জালগুলো আছে, মশারির যেরকম মশারি আছে, তো মা বললো যে বাবাকে যে একটু ঘেরা দিয়ে দিতে, তাহলে হচ্ছে কি হবে, যে ছাগল গরুতে এসে খেতে পারবে না। দেখি কবে দেয় ঘেরাটা। কালকে রাত্রেবেলা যেখানে বসে বসে সবাই আগুন পুড়িয়েছিলাম, ও মানে কালকে না তার আগের দিনেও, মানে ও যতদিন থাকবে ততদিন আগুন পোয়ানো চলবে, কারণ হচ্ছে সন্ধ্যা হলে আগুন জ্বালায়। হ্যাঁ, আমরা তো বাড়িতে আগুন জ্বালাই না, তো পোহায় না। ঠান্ডা হলেও খুবই যদি ঠান্ডা পড়ে, খুব খুব অন্ধকার, একদম ঠান্ডা অন্ধকার, সারাদিন অন্ধকার, সূর্যের না দেখা যায়, হাওয়া থাকে, খুবই ঠান্ডা থাকে, তাহলে আমরা সেই হঠাৎ ওই জ্বালাই আগুন, কিন্তু তাছাড়া আগুন জ্বালাই না। আর উনি হচ্ছে ও যে কয়দিন আছে সন্ধ্যাবেলা ওই যে আগুন জ্বালায়, সন্ধ্যাবেলা আগুন জ্বালায় আটটা নয়টা পর্যন্ত সবাই মিলে তাপাই গল্প করি। কারণ হচ্ছে দুটার মধ্যে তো একটাও পড়তে বসে না, দুজন একসঙ্গে হলে আর কি পড়তে বসে, গুবলু হলে একা হলে পড়তে বসায়, কিন্তু আর ওরা দুজন একসঙ্গে হলে আর কেউ পড়তে বসে না। তো খেলতে থাকে আর কি, আমরা আগুন পোহাতে থাকি। দাও এখন ব্রাশ করছে, এটা নিয়েও কম্পিটিশন, কে কার আগে ব্রাশ করতে পারে। তোমার ব্রাশ হয়ে গেছে? মুগ্ধ হয়ে গেছে? আর কি গুডলির? গুডলি কি নিজেই ধুতে পারে? আমি ধোয়াই দিব?
নিজে দিতে পারবা?
বাপরে, মোজা ফুটছে তো, দেখে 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 মুখ দিয়ে পড়ছে,
মোজা ভিজে যাবে তো।
মনে রাখো।
ছুললে ছুললে পড়ে যাচ্ছে।
দেখে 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 চলেন দেখে সঙ্গে আর কি করবা
চুলগুলো বাঁধতে দাও, মাথা আছে তো এবারে।
রাখছে মুরায়া
মুড়াইয়া বান্ধা দেই। এই দেখো এগুলা কি পড়লো, এই যে এগুলা বললাম যে আমি মুখটা ধোয়াই দেই না, একাই ধুবো। পণ্ডিত, দুই পণ্ডিত। হুম, বমি বমি লাগতেছে কেন? কেন বমি বমি লাগতেছে?
কেন বমি বমি লাগতেছে তোমার? বমি বমি লাগার কারণ কি? কে রে তুই উঠবি না নাকি? এ ঘুমিয়ে যাচ্ছে দিন কারো কাছে দে মায়ের ধরে বেশি। সকাল সকাল কি খাচ্ছে?
কালকে কালকে মারছি, কালকে মারলাম কেন?
কি খায় ঝগড়টিটা?
ওই
না না, এগুলা কই শিখছে কথা বাড়িতে কে কয় এগুলা কথা?
এই ঝগড়টিটা কি খায়? এ দেখি, এই ঝগড়টি
মোবাইল থেকে বাড়িতে
ওই ডাকে রে
ঝগড়টি ঝগড়টি কি খায়?
জলদি লাগে না।
মোবাইলে দেখে না
হ্যাঁ ঝগড়টি বলবে না?
সকাল সকাল শুধু ঝাড়া কি বড় মনি পাগলি।
হ্যাঁ এই ঝগড়টি
বাংলাদেশে
পাগলি পাগলি
আমার সাথে ঝগড়া করে দেখো কেমন করে আমাকে বলে পাগলে।
পাগলি এই যে সবদিকে আবার লাগছে।
পাগলি।
এই ঝগড়টি ঝগড়ি হাগুড়ি পাধুরি মুতুরি।
আর এইটা দেখছিস কত সকালে উঠে কেমন করে টিন টিনে বাড়ি মারে কি করে।
ওই যে দেখতেছিলাম তো ওই ঘরে যাবে, তারপরে ওর আওয়াজ পাচ্ছে,
দুইটাই
আমি বললাম উঠছিস কেন রে? কয় কি দাদা উঠছে, দাদা উঠছে, আমাকে বলে কি তুইও উঠ, উঠে চলে যা।
হুম দাদা তো যাই না এর কাছে।
এ আর থাকে না জানিস।
না না দাদা বাইরে গেছে, গুবলু গেছে, গুবলুকে বলছে তুই উঠে চলে যা,
গুবলে উঠে টিন থাপড়াচ্ছে, হ্যাঁ না দরজা থাপড়াচ্ছে। আমি অনেকক্ষণ ধরে শুনতে হতে দেখি, তাও উঠে খুলো না মা, খুলো না।
আমি জানি না, আমিও পাইছি আওয়াজ।
তুই আজকে থেকে আমার সাথেই ঘুমাবি, এই ঘরে ঘুমাইতে লাগবে না তোর।
একবার গেট ঠক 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 করে ছাগলগুলা কি ঠান্ডায় কুটকুট করে
ওই হেরা আসছে, ছাগল আবার একটা সিগন্যাল মারলো।
এই যে এইটা রাত্রে কি করছে?
বস্তা গায়ে দিতে পারে না।
তিনটা বাজে, বলে কি আমার খিদা পাইছে মা।
ওই পাশে যে হাওয়া ঢুকে এদিক দিয়ে ঘর দিয়ে জানেন নাক ঢাকে ঘুমায় মুখ ঢাকে, তাও তো কি হাওয়া ঢুকে জানিস।
আরে তুমি ওইদিকে দিলে আমি তো ভুলে গেছি।
হুম সারা রাত আমার উপর পা দিয়ে ঘুমাইছে।
সবসময় একটা কিছু নেয়, একটা ব্ল্যাঙ্কেট,
ও পা দিয়ে ঘুমায়, সেদিনকে আমাকে জাবড়া ধরে ঘুমাইছে।
একটা ব্ল্যাঙ্কেট নেয়, একটা কাঁথা, ঠান্ডা মানে আর কি ভুরভুম করে হাওয়া ঢুকে।
ওদের হয়ে যায়, ওদের দরমশা কথা না, ওই পাশে হাওয়াটা ওই পাশে
এই ওই পাশে কি দেখতো কত ফাঁকা ফাঁকা ঘর, সবে উপরে
কম লাগে লাগে বা জগতির বিছনা
কি যে কর, আমারটাও
উপরে ফাঁকা,
এইটা রাত্রে ঠিক করছে কাকি তিনটা সময় কি মা আমি খাবো খিদা পাইছে।
ঠান্ডা
তারপর মা বিস্কুট খাওয়াইলো উঠে, জল বিস্কুট না রে বুঝলি?
উপরে ফাঁকা, নিচে ফাঁকা।
টাকলি টাকলি ভাত খেয়ে শোয় নাই কালকে।
থাকলে খালি মোবাইলে কথা বলুক না, ওর উল্টা পাল্টা কথা বলে না,
দিবি না দেখতে,
গুবলুও ছোলা খাচ্ছ?
ফট করে করে ফেলাইলে কয় কি করে দাও, কোনো কথা নাই।
এই এই যে একে বলছিলাম কি কাঁচা ছোলা খাইতে, কাঁচা ছোলা খাবে না, ভাজা ছোলা খাচ্ছে।
কাঁচা ছোলা খাইতে গেলাম, এদের খাবে, কাঁচা বলে খায় না।
কাঁচাই খায় জানিস, দেখছে যে এটা না,
ও মা ডিব্বাটা সরাই রাখবো আমাদের।
হ্যাঁ সে বলবো শেষ সবাই খাইছে।
হ্যাঁ
আমি বললাম কি কাঁচা ছোলাগুলো খাও, শুকনাগুলো খাচ্ছি। নিচে তো কি হয়েছে তোমার মুখ ফুলছে?
কাঁচা চলা
ঠিক আছে,
তোমার মুখ ফুলে গেছে নিচের জন্য?
মুখ ফুলে গেছে খাইতে জন্য।
আবার হয়ে যাবে।
কথা আছে।
হুম কথা মানে সেই।
তুই এগুলো কোথায় শুনিস তুই?
হুম দেখ
না এগুলা অত কি লাগে যে গালির কথাগুলো যে বলে কেমন লাগে।
ওইটা বলি না, মেয়েদের ওই কথা এগুলোর কথা বলে না তো,
একবার মুখ দেওয়ার খালি গালি বেরোক, ওর মুখে মধ্যে দিব বাড়ি আমি। ও তো আমার রাগ জানে না তো।
দেখ বুনু খাওয়া গেলো, তোরটাই শেষ হয় না, বুনু তোরটা নিয়ে তোরটাও শেষ করে দিল, তুই থাক।
দিবে আসতেই দিবে না।
নে
হুম
কি খাচ্ছে, খাবি না?
ভালোবাসবে না, ভালো হবে তখন দিদই দেখ, এই দিদন দাদু এটা এটা আনে দাও না, মনিরা ওকেও ভালোবাসবে।
বুনুকে দিয়ে দে, দিবে না তো। শোনা বুনুকে দিয়ে দাও, না খেলে দিয়ে দাও, নষ্ট করে না, দিয়ে দাও বুনু খাও নাও।
বাজে বাজে কথা বলো না,
দেখ খাইলো না, দেখছিস মাম নাই কামাই দিছে, নাও
ওকে জিনিস দেওয়া বন্ধ আজকের থেকে, বুঝছিস? ওকে আর কোনো জিনিস দেওয়া হবে না। মুখের ভাষা খারাপ করে কোথায় শিখে ওগুলো কথা ও
নাকটা ঝাড়তো
নে
পণ্ডিতি পণ্ডিতি কথা এক একটা মানে কি কি বলবো, ফোন দেখা বন্ধ।
গামছা দিয়ে নাকটা
নে শীত কর।
ও তো মোটা করে ধরছে,
কি বলবলি, চা খাবি?
বেরই করতে পারবে, বের করলো কি
হ্যাঁ
চা খাবি না গুজর করতে। কোনটার যে কাশি হয়েছে না, রাত্রেবেলা কাশছে গো।
এই বুলবুলি বেবিটা ছোড়া দি স্যার, ও প্রেগনেন্ট না,
ওই ওইটা এটার না, ওইটার ওইটা ওইটা যখন বেরোচ্ছিল না, গায়ের লোম দাঁড়াইছিল ঠান্ডাতে।
ও ছাড়া দে তো, ছাড়া দে তো।
আমার কাছে এখন চা মুড়ি।
এই যে মা, এই যে
এই দেখো ছোলাগুলো দেখো কেমন করে দিচ্ছে, দেখছো?
থাক গো প্রেগনেন্ট,
ওই যে আবার কি বের করতে ওই জায়গা কাঁচা আবার এটা দেখলে
বাদাম বের করছে দেখো। আমি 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 যাই না, করুক করুক,
এই
এই
ধমকি দে।
ঘরে রাখো যা।
রাখো রাখো এটা, তো পিটান দিব দুটো, দেখিস আমি।
ও শুরু হইলো যে এখন শুরু হইলো ওর সঙ্গে।
ঘরে যা যা খাওয়ার জিনিস আছে সব বের করছে।
ওরা রাত্রে খালি ঘুমায় নাকি ভাবে সে কি
হুম
ছোলা দেখো।
বলতেছে বলতো, উঠছে না দাদা কোথায় ঘুমাইছে না, দাদা কি ওই ঘরে
হুম হুম গুবলু কেন গেছে কাকিমা?
বলে কি দাদাকে ভূতে টুতে ধরবে না,
বুনু কই, বুনু চলে গেছে নাকি? বল কি মা বুনু কই, বুনু চলে গেছে নাকি? দেখি তো। আমি বলছি যাই নাই। আমার কথা বিশ্বাস করলো না, মানে গিয়ে দেখলো মশারি উঁচু করে যে বুনু, হ্যাঁ যে বুনু ঘুমাচ্ছে।
আমি শুনতেছি তো, আমি দাদা দিলাম না, এ শুনছে তো, এ উঠবে, তারপরে উঠলো কত বলে কি হুসু পাইছে লাস্টে না, বলে কি মা হুসু আটকায় রাখছি।
গুবলু রাখো এটা, রাখো বাবা, আমি কিন্তু রেগে যাবো সকাল সকাল।
আর একটু রোদ্র এখানে চলে আসবে, জন্য দিলাম বসার জন্য।
রেগে গেলে তো বকে দেবো, অনেক বকে দেবো, অনেক বকা দেবো। রাখো, যাও যাও।
রোদ্র এখনই আসবে যে আস্তে আস্তে।
চুলটা এত টাইট করছে কেন? কপাল
কে বাজছে চুলটা?
মা মা দিছে চুলটা, আরে মাথা আসে নাই তো, এমনি চুলটা লাগছিল মুখের মধ্যে।
না, কপালটা কোথায় উঠে গেছে, এরও কপাল বড় হবে আমাদের মধ্যে। এটা বাজে লাগে আমাদের কপাল যে জায়গাতে এমনি তো চুল উঠে উঠে রাখোসে চুল থাকলে আলাদা,
ও রোদ্র তো পাবে এখন, দাঁড়া তুই যা এখান থেকে।
রোদ জমে বসে থাকো।
খালি ওই যে খেলা শুরু করতো খালি একবারে হাড্ডি ফাটাই।
সকালবেলা খেলতে বলটা চালের উপরে উঠে রাখছে।
ভালো। কি করে একটা না।
হ্যাঁ চলে গেলো, আমি একটু বসলাম, চলে গেলো।
মা এদিকে ছোলা বসিয়েছে, মটরা ছোলা ঘুগনি বানাবে।
এই গুবলু।
আমি এখন বিছানা তুলবো, যে ও কেবলমাত্র উঠলো, বিছানাটা তুলে দেই।
এই যে এখানে আয় না রে। দেখো রোদ্র আসছে।